বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা করে লাইক শেয়ার কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো আজকে নতুন রেসিপি হলো আমি ঢেঁড়সের ঝাল বানাবো। তো ঢেঁড়সের ঝাল কী দিয়ে বানাবো দেখো, এখানে ঢেঁড়স নিয়ে নিয়েছি, দেখো ধুয়ে আমি কাটতেও শুরু করে দিয়েছি। এখানে নিয়েছি একটা টমেটো, একটা পেঁয়াজ, আর এখানে দেখো দু রকমের সর্ষে নিয়ে নিয়েছি। তো চলো আমি এগুলো কাটাকুটি করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর হ্যাঁ, আমার ভিডিওটা তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, তোমাদের অবশ্যই খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এখানে আমার ঢেঁড়সটা কাটা হয়ে গেছে, পেঁয়াজ একটা কাটা হয়ে গেছে, টমেটো দেখো কাটা হয়ে গেছে, আর তিনটের মতন এখানে কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি। দেখো তিনটের মতন কাঁচা লঙ্কা এখানে চিড়ে নিয়েছি। আর চলো এবার সর্ষেটা বেটে নিয়ে আসি। দেখো বন্ধুরা, এখানে উনুন ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। তো চলো কড়াটা গরম হোক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে, এবার এখানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হবে। তো বন্ধুরা দেখো তেল গরম হয়ে গেছে, এবার এখানে আমি কালো জিরে ফোড়ন দিচ্ছি। কালো জিরেটা একটু ভালো করে ভেজে নেব। তো কালো জিরেটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো দেখো একটা পেঁয়াজ আর একটা টমেটো, এটাকে ভালো করে ভেজে নেবো লাল করে। তো দেখো বন্ধু, এখানে পেঁয়াজটা টমেটো ভাজা হয়ে গেছে। এবার দেখো এখানে যে আমি ঢেঁড়সটা কেটে গেছি, এবার দিয়ে দেবো। নুনটা আমি একটু লাস্টে দেবো, এখন দেবো না। দেখো বন্ধুরা, এখানে আমার ঢেঁড়স ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো দেখো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেই সর্ষে বাটাটা। একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবারে আমি জল দিয়ে দেবো।
নুনটা আমি পরিমাণ মতন দিয়ে দেবো, কেন সর্ষে বাটার সময় আমি নুন দিয়েছিলাম, ঢেঁড়স ভাজার সময় তখন আমি নুন দিইনি, তো তার জন্য দেখো আমি পরিমাণ মতন নুনও দিয়ে দিচ্ছি। তো চলো তরকারিটা হোক, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, এখানে তরকারিটা আমার হয়ে এসছে। এবার এখানে দেখো তিনটে কাঁচা লঙ্কা মধ্যে কেটে রেখেছি, এবার দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু বেশি শুকনো হবে না, একটু গায়ে গায়ে মতন হবে। দেখো বন্ধুরা, এখানে আমার ঢেঁড়সের ঝালটা হয়ে গেছে সর্ষে বাটা দিয়ে। তাই এরকম দেখো মাখো মাখো মতন হবে, একদম শুকনো হবে না। তো চলো আমি এবার এটাকে নামিয়ে নেবো। বন্ধুরা, আজকে ঢেঁড়সের ঝালটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা করে লাইক শেয়ার কমেন্ট করে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, এই ঢেঁড়সের ঝালটা কিন্তু তোমরা গরম ভাতে কিন্তু খাবে। হ্যাঁ, অনেকে কিন্তু রুটি দিয়েও পছন্দ করে, রুটি দিয়েও তোমরা খেতে পারো, খুব ভালো লাগবে। তো চলো আজকের মতন টাটা।